আপনাদের আমাদের দোয়াগুলো কীরকম বলুন? দিবি দিবি না দিবি না দিবি, আল্লাহ তো বুঝলে। ইমাম সাহেবের দোয়া হয়ে গেলে আপনি দুরাকাত সুন্নত, দুরাকাত নফল পড়ে একধারে বসুন, বসে বলুন, আল্লাহ কাকে বলবো, কোথায় যাব, তুমি ছাড়া যে কেউ নাই, আল্লাহ আল্লাহ। এক ফোঁটা পানি গড়িয়ে জমিনে পড়ুক, বিরাট লাভ। আল্লাহর কাছে চোখের পানি অত্যন্ত পছন্দনীয়। কেউ কোনোদিন মসজিদের কোণে বসে কেঁদেছেন? কোনোদিন বলেছেন আল্লাহ কাকে বলবো, কোথায় যাব, তুমি ছাড়া যে কেউ নাই, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজ থেকে সবাই কেঁদে বলবো তো আল্লাহকে, বলুন ইনশাল্লাহ। আমি বলছি রুজি রোজগারে বরকত হবে। আল্লাহকে কেঁদে বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই স্কুলে ঝাঁট দিয়া চাকরি পাবে, বুঝলেন? পঞ্চায়েত অফিসে গেইছে যে সেখানকার প্রধান হচ্ছে বাউরিদের। আপনার বাউরি বোঝেন? শিডিউলদের একটা জাতকে বাউরি বলে। এই শিডিউলদের একটা জাতকে বাউরি, বাগদি, মাঝি, কোল, পিল, সাঁওতাল, মাহাতো, তার মধ্যে বাউরি একটা। তো বাউরি হচ্ছে প্রধান। ও যে বলছে আপনি আমার মা বাপ, আপনি সব কিছু, আমার ছেলেটার একটা, আর পেছন দিকে চাইছে বাপ বলছি, কেউ যেন শুনতে পায়, শালা বাউরিকে বাপ বলছি। সে আকুল প্রাণের ব্যাকুল আবেদন। কোনোদিন মসজিদে আল্লাহকে বলেছেন আল্লাহ কোথায় যাব, কাকে বলবো, কেউ যে নাই আল্লাহ তুমি ছাড়া, আল্লাহ আল্লাহ আমার দোয়া কবুল করো আল্লাহ। কোনোদিন জীবনে জুম্মার নামাজ ইমাম মেম্বারে দাঁড়িয়ে গেছে, ও তখন পুকুরে ডুব মারছে। তার বউ বললে তুমি কখন নামাজ পড়বে? বললে খেপে আই দেখ না, ঝাঁ করে যাবার ফাঁ করে মারবো। দিয়ে পেছনে ঢুকলো টুপি মাথায় দিয়ে, খোদবা হয়ে নামাজ হয়ে গেল আর বেরিয়ে পালিয়ে এলো। দোয়াও নাই, দাওয়াও নাই, শূন্য তো নাই, কি নামাজি হলো তা আল্লাহ জানে, সব ইমামের দোষ। জুম্মার দিনে সাড়ে এগারোটায় আসুন, দুরাকাত নফল, দুরাকাত অন্য নামাজ, দুরাকাত অন্য নামাজ, কোরআন পাকের একটু তেলাওয়াত। কোরআন পাক, কোরআন পাক, আল্লাহর কালাম, বিরাট রাব। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআন পড়ুন, কোরআন, আহা, বারবার দিয়ে তারপরে কোরআনের সূরা নাস, সূরা ফালাক পড়ে আপনার ছেলে যদি ভয় খায় ফুঁক দিয়ে দেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়ে ফুঁক দিয়ে দেন।
দোয়া ইউনুস, এটাকে ইসমে আজমও বলা হয়। তো আপনারা বিশ্ব নবী দিবস যে জন্যে ওয়াজের মহফিল রেখেছেন, আমি নবীজির বড় আদর্শ বলে যাই। খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিকি, নবী তার অর্ধাঙ্গিনী দিকে দারুণ ভালোবাসতেন। আহা হা, আল্লাহর নবী বলছেন মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ, খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিকি, তোমাদের মধ্যে উত্তম তিনি যিনি তার বিবির কাছে উত্তম। যার স্ত্রী বলবে আমার স্বামী ভালো, আল্লাহর নবী বলছেন সে আল্লাহর কাছে ভালো। নুন নিতে ভুলে গেলে নুন দিয়ে খান, কোনো ভুল করলে ক্ষমা করুন, দোয়া করুন। সে কারু বিটি, তাকে মারলে পারা, আমার বিটিকে মারলে, আমার মেয়েকে আমার জামাই মারলে যেমন কষ্ট হবে, ওই রকম আমার শ্বশুর শাশুড়ির ব্যথা হবে। আমার মেয়েকে আজকে মেরেছে, খবরদার, গায়ে হাত দিতে নাই, মারতে নাই। নিঘাত অপরাধ করলে ওই মোবাইল, তখন আপনি কোরআন শরীফ বলছে, বুঝিয়েও যদি না পারা যায় গদাম করে এক চাপড় মারো পিঠে, আবার তুমিই তেল দিয়ে দাও, কিছু মনে করো না, রাগের চোটে চাপড়িয়ে দিয়েছি। আল্লাহ নবী বলছে এই ধারে মেরো না, স্পর্শকাতর জায়গা, নাকের ক্ষতি হতে পারে, কানের ক্ষতি হতে পারে, চোখের ক্ষতি পারে, কখনো তোমরা পিঠে মারো। কোরআন শরীফ সূরা মায়েদা, ওয়াজরিবুহুন, তাদের পিঠে মারো, তাতে যদি বাগ করতে না পারো বিছানা আলাদা করো, তুমি থাকো আমি ঘর চলে যাচ্ছি। কিন্তু এখনকার মেয়েরা এত ডেঞ্জার, আপনি যদি বালিশ কাঁথা নিয়ে বলেন আমি মসজিদ চলে যাচ্ছি, তো বলে কোন মসজিদ যাবো বলো, এ পাড়া না ও পাড়া, হারিকেন দেখিয়ে দেবো, লাইট দেখাবো, মানে আপনাকে পার করে দিবে। এবারে আমার মতন যদি স্বামী হয় আমি বালিশটা ছেড়ে দেবো, বলে বালিশটা ফেলে দিলে কেন, ফেলবো কেন, পড়ে গেল, মানে আমি রাতারা এইখানেই থাকবো, শালা আর কোথাও যাব না। এই যে এটা ওষুধ, বিছানা আলাদা করা গুণীজনেরা, আর সালিশি করে মাসোয়ারা পরামর্শ করা। স্ত্রীরা অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, তাদেরকে ভালোবাসুন, তাদের হক আদায় করুন, তাদের ছেলেদিকে ভাব ভালোবাসুন, রুজি রোজগার করুন, আর স্ত্রীর হাতে এনে দেন, এটা দিয়ে রান্না করো, দুজনাই একসাথে খাবো। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে মসজিদে বসে বসে তসবিহ করবো, তাই তো নাকি? কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু ফাদলিল্লাহ। আমি এটা অনুবাদ করছি, বাবা কার দায়িত্বে আছে তিনি বক্তাকে নিয়ে আসুন, আমার বারোটা বেজে গেছে। এটার মানে বলি নাকি? হে বিশ্বাস পরায়ণ ব্যক্তিরা, জুম্মার দিনে আজান হলে সব বন্ধ করে নামাজের জন্যে ছুটে যাও। ফায়দা কদিয়াতি সলা, যখন নামাজ পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদে, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহ দেওয়া রুজির সন্ধান করো গা। দেখেছেন কোরআনের শিক্ষা? এখানকার মাল বাগনানে, বাগনানের মাল এখানে, আমদানি রপ্তানি, লাভ লোকসান, হালাল বৈধ উপার্জন দিয়ে তোমার স্ত্রী পুত্র পরিজনের জন্য তুমি হালাল রুজির বন্দোবস্ত করো। কোরআন। মসজিদে বসে থেকো না, মসজিদে ঘুমিও না, নামাজ পড়া হলে বেরিয়ে পড়ো। আর রুজির ইবতেগা মানে সন্ধান করা। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, তোমরা আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো। একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিকা খায়রিল খালকি কুল্লিহিম। চলে গেলে আর পাবেন না। আপনারা কেউ বই নিতে গেলেন, গাড়িটাই তো এখানে দাঁড়িয়ে আছে, এক পিস কুড়ি টাকা, পাঁচ পিস এক কাছে করা আছে একশো টাকা। বইলেন ঘরে কাজে লাগবে, স্ত্রীর কাজে লাগবে, আপনার লাগবে। বই পড়লে জান মন ধন তন ইসলামের দিকে ধাববান হবে। ইসলামিক বই আলেম ওলামারা লিখেছে আপনাদের জন্যে, অনেক কিছু বিষয়ের ওপরে, অনেক কিছু সাবজাতের ওপরে, কেমন করে গোসল দেবে, কাফন পরাবে, তা আছে জাকানদানি থেকে দাফন কাফন। আল্লাহ আপনাদিকে তৌফিক দান করুক। নিন, পড়ুন, একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। গুণীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ, যে ভালোবাসা, যে আখলাক, যে চরিত্র, যে একতা, যে সাম্য, যে মৈত্র রেখে গেছেন, আমরা সেগুলোকে সবাই ফলো করব, সেগুলোকে দেখে চলব। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাদের সকলকে জানার, মানার, আমল করার তৌফিক দান করুন। আপনারা জ্ঞানী, গুণী, মানি, সম্মানী, হয়তো ছাত্র মনে করে, আমি শিক্ষকের জায়গায় মনে করে কিছু কড়া কথা, কিছু ধুমকা ধুমকি না, আপনাদিকে ধমকানোর আমার অধিকার নাই। আপনারা আমার ভালোবাসার, প্রেমের, আপনারা জ্ঞানী, সম্মানী, আপনারা এসেছেন বলে সভা সাফল্যমণ্ডিত হয়েছে। আপনারা না এলে আমরা কথা বলতে পারতাম না। তাই আপনাদের মূল্য দিচ্ছি, আপনাদের এই আশাকে আমরা সাদরে গ্রহণ করছি। আজকের জালসা কমিটিকে, গ্রামবাসীকে, এই এলাকাকে আমি অভিনন্দন, ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভাষাগত দিক থেকে আমার কোনো ভুল হলে, আমার ব্যবহারে কেউ অসন্তুষ্ট হলে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিয়েন। আমি বৃদ্ধ মানুষ, হয়তো রাগে কিছু বললাম, কাউকে কিছু করলাম, আপনারা গুণী জ্ঞানী মানি ক্ষমা করার কথা কোরআন শরীফে। ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ, হে নবী আপনি ধৈর্য ধারণ করুন। আপনি যে ধৈর্য ধারণ করবেন তা তো আল্লাহর জন্যে। ওয়ালা তাহজান আলাইহিম, আর ওদের কথাবার্তায় আপনি শোক করেন না। ওয়ালা তাকু ফি যাইকিম মিম্মা ইয়ামকুরুন, আর ওরা যদি তোমার ব্যাপারে চক্রান্ত করে তুমি ব্যথা নিও না। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা পরহেজগার, মুত্তাকি, ভদ্রলোক, আমি আল্লাহ তাদের সাথী। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন, কোন বিষয়ের প্রতি ওরা মতবিরোধ করিতেছে, কিয়ামত কবে হবে কই হচ্ছে না। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, অনতি বিলম্বে জানিতে পারিবে, অনতি বিলম্বে জানিতে পারিবে কিয়ামত কবে হবে। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করি নাই বিছানা, ওয়াল জিবালা আওতাদা, পর্বতগুলোকে কি পেরেক মারি নাই। জমিন তুমি নড়াচড়া করো না, আমার বান্দাদের অসুবিধা হবে। ও খলাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদিকে তৈরি করেছি জোড়া জোড়া। ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আর আমি করেছি তোমাদের নিদ্রাকে ক্লান্তি দূরীভূতকারী। ওয়াজালনা লাইলা লিবাসা, রাতকে করেছি আবরণ এবং পর্দা। ওয়াজালনা নাহারা মাশা, আর দিবাকে করেছি রুজি অন্বেষণের কারণ। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নাবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আব্দুল হামিদ খান সাহেবের ছেলে, এ আমার বয়সটা কি বারো তেরো গো? কিন্তু আমার উপরে অবিচার করা হচ্ছে। একটু বক্তা বসে আছে ঘরে, তাকে আঠাশ উনত্রিশে নিয়ে আসুন। সাড়ে আটটা হয়তো সাড়ে নটা বাজে নাই, কিন্তু আচ্ছা ফের দরুদ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, যারা সংযমী, যারা আল্লাহকে ভয় করে, এই কিতাব তাদেরকে রাস্তা দেখায়, হেদায়েত দান করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাদের জন্য এই কেতাব পথ দেখায়। হুদাল লিল মুত্তাকিন, যারা সংযমী তাদের জন্যে হেদায়েত। মুত্তাকিন মানে সংযমী, যারা খোদাকে ভয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর যারা ঈমান আনে যা আমি নাজিল করেছি তার উপরে আর তার আগের কিতাবের উপরে, তাদের জন্যে হেদায়েত রাখা আছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাহ ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। এরাই হচ্ছে রবের পথে প্রতিষ্ঠিত, এরাই হচ্ছে উত্তীর্ণ। পাশ করিয়ে দিয়েছে আল্লাহ ইমানদার দিকে। যারা আল্লাহর কিতাবকে বিশ্বাস করে, তার আগের কিতাব দিকে, পরের আগের কিতাব দিকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, তাদের জন্যে আল্লাহ ঘোষণা দিলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। ওরাই রবের পথে প্রতিষ্ঠিত, ওরাই হলো উত্তীর্ণ। দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।